আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে আমাদের অ্যাপসটি অনেকেই ডাউনলোড করেছেন এবং আমাদের অ্যাপ সম্পর্কে অনেকের অনেক কোশ্চেন আছে। চলুন আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটি হচ্ছে যে আমাদের ফিড। জি দর্শক, আপনারা যারা আপনাদের জন্য পাত্রপাত্রী খুঁজছেন তারা কিন্তু খুব কম খরচে আমাদের অ্যাপসের ফিডে একটি পোস্ট করতে পারবেন। মাত্র ২০ টাকা খরচ করে আপনি পেয়ে যেতে পারেন আপনার মনের মতো পার্টনার। তো দেরি না করে চলুন আপনাদেরকে জানিয়ে দিই কিভাবে আমাদের ফিডে পোস্ট করবেন। আমাদের অ্যাপসটিতে লগ ইন করুন এবং সেখানেও হোয়াটস অন your মাইন্ডে ক্লিক করুন। ডিসক্রিপশন বক্সে আপনার সম্পর্কে লিখুন। এরপরে চলে আসুন আমাদের গ্যালারি অপশনে। গ্যালারি অপশনে আপনার গ্যালারি থেকে সব থেকে সুন্দর একটি ছবি সিলেক্ট করুন। তারপরে চলে আসুন আমাদের ভয়েস রেকর্ড অপশনে। ভয়েস রেকর্ডিংয়ে যেয়ে আপনার মনের কথাটি ৩ মিনিটে ভয়েস রেকর্ড করে ফেলুন। ব্যাস, আপনার কাজ শেষ। এরপরে আপনি আপনার পোস্টটিকে শেয়ার করে দিন। আমাদের অ্যাডমিন প্যানেল থেকে আপনার পোস্টটিকে অ্যাপ্রুভ করে দেওয়া হবে এবং আপনার পোস্টটি সকলেই দেখতে পারবে। আর এই পোস্টটি করার জন্য আপনার খরচ হচ্ছে মাত্র ২০ টাকা। তবে মনে রাখবেন যে এই পোস্টের মধ্যে আপনারা কেউ আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটি ব্যবহার করতে পারবেন না। যদি করে থাকেন তাহলে আপনার পোস্টটিকে অ্যাপ্রুভ করা হবে না। তো দর্শক, দেরি কিসের? দ্রুত আমাদের অ্যাপসটি ডাউনলোড করুন এবং ফিডে আপনার পোস্টটি করে ফেলুন। আল্লাহ হাফিজ।